আসসালামু আলাইকুম। অ্যাপ্লাস্টিক এনিমিয়া নিয়ে কিছু কথা বলি। অ্যাপ্লাস্টিক এনিমিয়াটা আমি ইদানিংভাবে খেয়াল করছি যে বাংলাদেশে অনেক বেশি, অনেক অনেক বেশি বেড়ে গেছে অ্যাপ্লাস্টিক এনিমিয়া। এটার কারণ হিসেবে আমি যেটা মনে করছি যে অনেক বেশি লোক যারা প্রবাসে থাকেন তারা কেমিক্যাল এক্সপোজার হন, কিংবা আমাদের গ্রামের ফার্মাররা অনেক কেমিক্যাল সার টার এগুলোর এক্সপোজার হন। আবার অনেকে অনেক বেশি চুলে কলপ ব্যবহার করেন, কেউ জুতার কারখানায় কাজ করেন, যারা রঙের কাজ করেন, টাইলসের কাজ করেন, তাদের ভেতরে এই জিনিসটার প্রবণতা আমি খুব বেশি দেখেছি। সো অ্যাপ্লাস্টিক এনিমিয়া রোগটা অতিরিক্ত বেড়ে গেছে। এটা যদিও একটা এনিমিয়া, বাট এটা একটা রেয়ার এনিমিয়া এবং এটা একটা বেশ মারাত্মক ধরনের এনিমিয়া। এটা কিন্তু normal iron deficiency anemia, vitamin B twelve deficiency anemia এগুলোর মতো সহজ না, ট্রিটমেন্টও সহজ না। অ্যাপ্লাস্টিক এনিমিয়ার একমাত্র এবং একমাত্র কিউরেটিভ ট্রিটমেন্ট যেটাতে আপনি সম্পূর্ণ ভালো হয়ে যাবেন সেটা হচ্ছে বোনম্যারো ট্রান্সপ্লান্ট। এই বোনম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু বাংলাদেশে হচ্ছে, আজগর আলী হসপিটালে নিয়মিতভাবে হচ্ছে এবং অতি অল্প খরচে হচ্ছে। এবং এই অ্যাপ্লাস্টিক এনিমিয়ায় দুই ধরনের ট্রান্সপ্লান্ট হয়, একটা হচ্ছে ফুল ম্যাচ আর একটা হচ্ছে হাফ ম্যাচ। এই ফুল ম্যাচটা কিন্তু বেশ সহজ এবং খুব অল্প খরচেই কিন্তু করে ফেলা যায়, কিন্তু হাফ ম্যাচ ট্রান্সপ্লান্টটা একটু জটিল এবং কষ্টসাধ্য। কিন্তু এই হাফ ম্যাচ ট্রান্সপ্লান্টটাও আজগর আলী হসপিটালে নিয়মিতভাবে হচ্ছে এবং অল্পভাবে অল্প খরচেই হচ্ছে এবং হাফ ম্যাচ ট্রান্সপ্লান্টের রোগীরাও কিন্তু বেশ ভালোভাবে ট্রান্সপ্লান্টে সাকসেসফুল হচ্ছেন এবং ভালো আছেন। সো আপনারা অ্যাপ্লাস্টিক এনিমিয়া হলে ভয় পাবেন না। যদি বয়স পঞ্চাশের কম হয় এবং যদি সে ফিজিক্যালি ফিট থাকে, তার যদি ভাই বোন থাকে, কিন্তু অ্যাপ্লাস্টিক এনিমিয়া ট্রান্সপ্লান্ট করে সহজেই আপনারা রোগমুক্ত হতে পারেন। এবং আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা এমন কোনো প্রফেশনের সাথে যুক্ত হবেন না যেখানে কেমিক্যাল এক্সপোজারটা বেশি হয়, তারপর চুলের কলপ, জুতার রং, এ সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন, তাহলে কিন্তু অ্যাপ্লাস্টিক রোগের প্রকোপটা কমে যাবে। ধন্যবাদ সবাইকে।